নমস্কার বন্ধুরা, নয়ন লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে নিত্যদিন ঠাকুর সেবা করি। তো সকাল হতে না হতেই প্রথম স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। তো প্রথমেই ঠাকুরঘরটা সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি ও মালাগুলো ঠাকুরগুলোকে পরিয়ে নিলাম। আর এদিকে আমাদের গোপুসোনার স্নান করিয়ে নিচ্ছি ঠান্ডা ঠান্ডা জলে সকালে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করার পর এবার গোপাল সোনাকে নতুন বস্ত্র পরিয়ে নিলাম। আস্তে আস্তে গোপাল সোনাকে সাজিয়ে দেব। মালা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে আমাদের মিষ্টি গোপাল সোনাকে। গোপালের সাজানো কমপ্লিট। এবারে বাগান থেকে যেসব ফুলগুলো তুলে এনেছিলাম সেগুলো ঠাকুরকে অর্পণ করব। মা কালীকে নীল ফুল দিলাম। আর এদিকে আমাদের মহাদেবকেও একটা অপরাজিতা ফুল দেব। ফুল দিয়ে সাজানো কমপ্লিট পুরোপুরি। এবারে ঠাকুরের প্রসাদ দিয়ে দিচ্ছি। সামান্য একটু ফল বাতাসা দিয়ে সেবা দিলাম।
ভগবানের থালাতে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। এবারে ঠাকুরের আরতি করে নেব। ঠাকুরের সেবা দেওয়া কমপ্লিট। যদি তোমাদের আমার এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে আপনাদের মতামত জানান। যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন আর পাশে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন পাশে থাকার জন্য।